সেদিন তো শেয়ার করলাম তোমাদের সাথে যে মামাবাড়ি যাওয়ার দিনকে সকাল থেকে রাত পর্যন্ত কি করলাম, কিভাবে গেলাম আর সারাদিন কিভাবে কাটালাম। এটা হচ্ছে ঠিক তার পরের দিনকে। পরের দিনকে সকালবেলায় ঘুম থেকে উঠে এই ছেলের কাণ্ড দেখো, ও সমস্ত রান্নার জিনিস নিয়ে চলে এসছে। এদিকে মামিমা পুজো করছিল, সেই ফাঁকে এদিকে আমার দিদা সবজি বানাচ্ছিল, সেই সবজির চোখাগুলোও নিয়ে এসেছে। আর তারপরে দেখো এখানের মধ্যে সমস্ত কড়াইয়ের মধ্যে জল নিয়েছে। আর এখানে জায়গাটা যেহেতু খোলামেলা, ওর কিন্তু খেলতে ভীষণ ভালো লাগছিল আর আনন্দ করেই খেলছিল। এদিকে আমিও একটু বাগানটা ঘুরে ঘুরে দেখছিলাম যে দিদার কি সবজি হয়েছে বা কি গাছ লাগিয়েছে। অনেক দিন তো যাওয়া হয়নি, সেই জন্যই ভাবলাম কি কি গাছ আছে, কি কি সবজি আছে, চলো দেখে আসি। আর এখানে এত পরিমাণ পেঁপে গাছ লাগিয়েছে, সেটাই তো বললাম যে পেঁপে গাছগুলো কি তোমরা লাগিয়েছো? তারপরে বললো না, ওগুলো বীজ পড়ে হয়েছে। আর এখানে দেখো কত ফুল গাছ, কত পেয়ারা গাছ ছিল, সেগুলো সব ঘুরে ঘুরে দেখছিলাম। আর এই পুকুরটা তো আমার ভীষণ প্রিয়। মামাবাড়িতে আসা মানে এই পুকুরটায় আগে ভীষণ মাছ চাষ হতো, সেই মাছগুলো কিন্তু আগে ধরতাম, কিন্তু এখন আর সেভাবে মাছ রাখাও হয় না, আর মাছ কিন্তু থাকেও না, আর তাই জন্য কিন্তু আর এদিকে সেভাবে আসাও হয় না। তারপরে এখানে যেহেতু অনেক পরিমাণ মশা ছিল, এখানটা দেখতে পাচ্ছ যে একদম পুরো জঙ্গল টাইপের হয়ে গেছে, যেহেতু অনেক গাছগুলো বড় বড় হয়ে গেছে, বর্ষার সময় একদম সবুজ সবুজে গাছে একদম পুরো পরিপূর্ণ হয়ে গেছে, সেই জন্য কিন্তু মশার উপদ্রবও বেশি ছিল। এখানে দেখছি মা তখন স্নান করে বেরোলো। এখানে তারপরে দেখো অদ্রিতকে কাণ্ড দেখো, ও কিন্তু নিজের মনের সমানে খেলে যাচ্ছে। আসলে ফাঁকা জায়গা পেয়েছে আর এত সব খেলার জিনিস পেয়েছে, ও কি আর তসয়, সেই জন্য কিন্তু ও সমান পরিমাণে খেলে যাচ্ছে। আর এদিকে দেখো ঘরের অবস্থাটা কি করেছে, ঘরে একে তো অবস্থা খারাপ করেছে, এদিকে বাইরের অবস্থাও খারাপ করেছে। ততক্ষণে দেখছি মামিমার পুজো দেওয়া হয়ে গেছে, মামিমা কিন্তু ভাত চাপিয়ে দিল। আর এখানে আমাকে কিন্তু সকালে টিফিনটাও খেতে দিয়ে দিয়েছে। সকালে টিফিনে আজকে যেহেতু মুড়ি খাবো না বলেছিলাম, সেই জন্য কিন্তু মামা তো চপ এনেছিল, চপটা আর খাবো না বললাম, আমি কিন্তু এখানে কচুরি খাবো, কিন্তু মামা তো জোর করে চপ দিয়ে দিল। আর এখানে জিলিপি এনেছিল আমার জন্য, তারপরে কচুরি তরকারি এইসব দিয়ে জম্পেশ করে মামাবাড়িতে টিফিনটা করে নিলাম। আর মামাবাড়ি যাওয়া মানে সারাদিন শুধু খাওয়া দাওয়া আর ঘুমানো, কারণ ওখানে তো সেভাবে কিছু কাজ নেই, মাইমা করছে আর দিদা করছে। আর অদ্রিতেরও কোনো চিন্তা ভাবনা নেই, যেহেতু ওর বাম্মা আছে, তারপর ওর দিদুনও মাঝে মধ্যে ওর সাথে খেয়াল দিচ্ছে, সেই জন্য কিন্তু ও ভীষণ আনন্দে ছিল। এদিকে তার পরিমিমিকে কাণ্ড দেখো, সে তো ধূপ নিয়ে প্রত্যেক দিন স্নান করার পরে এইভাবে পুজো দেয়। আর একজন তাকে দেখে সে সে তো ঘন্টা বাজাতে শুরু করে দিয়েছে, তার পিছন পিছন কিন্তু ঘন্টা বাজিয়ে সব ঘরগুলোতেই যাচ্ছিল। তার পরিমিমি যত ঘরে পুজো দিচ্ছিলো বা ঘন্টা বাজাচ্ছিলো, কিন্তু সব ঘরগুলোতে ওর পিছন পিছন যাচ্ছিলো। আর আমিও কিন্তু কিছুটা ভিডিও বানিয়ে নিলাম। মামাই প্রথমে আমাকে দেখালো যে দেখ এই কাণ্ডটা তুই একবার দেখে যা। তাই জন্য কিন্তু আমি দেখলাম আর তারপরে কিন্তু ভিডিও বানাচ্ছিলাম। এদিকে দুজনাই কিন্তু সকালে নিজে নিজে একা একাই চান করবে, সেই জন্য কিন্তু স্নানটা আমরা করিয়ে দিলাম। ওরা যেহেতু নিজের থেকে জল ঘেটে একদম স্নান করতে আরম্ভ করেছিল সেই জন্য। আর বাইরে একটা হরি মন্দির আছে, সেখানেও একটু ধূপ দেখিয়ে নিল। আর এদিকে মামারও পুজো দেওয়া হয়ে গেছিলো, তাই জন্য কিন্তু মামা প্রসাদ দিচ্ছিল। এদিকে বলছে যে ছোটরা পুজো পুজো দিয়েছে, নে প্রসাদ খেয়ে নে। আসলে মামাই কিন্তু পুজোটা দিয়েছিল, তারপর প্রসাদ সবাইকে দিয়ে নিল, সেটা খেয়ে নিলাম। তারপরে দেখো দুজন মিলে কিন্তু ভাত খেতে আরম্ভ করেছে। ওই যে ওদের স্নান হয়ে গেছে, তাই জন্য আর তর সইবে না। এদিকে বারোটার মধ্যেই ওরা খাবার খেতে আরম্ভ করে দিয়েছে। একজন ফোন দেখছে বলে আরেকজনও ফোন নিয়ে বসে পড়লো। অদ্রিত কিন্তু ঘরে ভাত টাত খেলে কোনো কিছু খাওয়ার সময় কিন্তু ফোনটা একদমই হাতে নেয় না, কিন্তু একজন দেখছে বলে ওরও বায়না হচ্ছে যে ও ফোন দেখবে। ফোনটা সেভাবে কিছুই দেখলো না, শুধুমাত্র একটুখানি হাতে নিয়ে বসেছিল, কিছুটা খাবার খেলো, তারপরে ঘুম পাড়িয়ে দিয়েছিলাম। এদিকে আমরাও খেতে বসে পড়েছিলাম। আর সেদিন তো অনেক কিছু রান্না করেছিল, ডিমের ঝোল, পোস্ত আর একটা সবজি করেছিল, সেগুলো সব খাওয়া দাওয়া করলাম। তারপরে তো দুপুরবেলা জম্পেশ ঘুম মেরে দিয়েছিলাম। এখানে বিকালবেলা ঘুম থেকে উঠে তাদের কাণ্ড দেখো, দুজন মিলে খেলাধুলা কীরকম করতে আরম্ভ করেছে। একজনকে তার মা পড়তে বসিয়েছে, তার পরিমিমিকে পড়তে বসিয়েছে, আর ও তো তার পরিমিমিকে কিছুতেই পড়তে দেবে না। দুজন মিলে সমান পরিমাণে দুষ্টুমি করে বেড়াচ্ছে। যতক্ষণ একসাথে থাকছিল ততক্ষণ ওদের মজা দেখতে পারলে হচ্ছে, কারণ সারা দিন ওরা দুজন মিলে শুধু মারামারি করছে আর তখনই ভাব মিল হয়ে আবার খেলাধুলা আরম্ভ করে যাচ্ছে। খেলাধুলার থেকে বেশি ওরা জিনিসপত্র ভাঙাচুরা বেশি করছিল, জিনিস ঢালাঢালি এসবগুলো বেশি করছিল, তাই জন্য কিন্তু আমরাও ভীষণ বিরক্ত হচ্ছিলাম। তারপরে দেখো দুজনকে ধরে বেঁধে খাটে বসানো হয়েছে, একজনকে পড়তে বসানো হয়েছে, তার পাশের জনকে ওখানে বলা হচ্ছে তাকে কবিতা বলতে, সে তো বলবে না, আর তার পরিমিমিকেও পড়তে দেবে না। এই নিয়ে কতক্ষণ চললো যুদ্ধ। তারপরে দেখলাম দুজনের মধ্যে কেউ যখন পড়াশোনা করবে না তখন বইপত্র গুটিয়ে দিয়ে আমরাও খেতে বসে পড়লাম। আগে খাবারটা ওদেরকে খাইয়ে দিয়েছিলাম, তারপরে কিন্তু আমরা খেতে বসলাম। এখানে খাবারে সেদিন করেছিল তরকা, রুটি আর কিন্তু মিষ্টি ছিল। আমি তো রুটি খাবো না, সেই জন্য কিন্তু পরোটা নিয়ে নিয়েছিলাম। এই করে তো দ্বিতীয় দিনটাও পের করলাম। দুটো দিন তো এইভাবেই পের করলাম, কিভাবে পেরিয়ে গেল বুঝতেই পারলাম না। আর যত দিন পেরোচ্ছে তত মনে হচ্ছে যেন এবারে তো বাড়ি যেতে হবে, মনটাও ভীষণ খারাপ লাগছে। যেহেতু মামা বাড়িতে থাকলে সবাই মিলে গল্পের ছলে কখন দিনগুলো পেরিয়ে যাচ্ছে বুঝতেই পারলাম না। চলো তাহলে আজকের ভিডিওটা এখানে শেষ করলাম। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা একটু জানিও। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। টাটা সবাইকে, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।